যাক, দিন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও ভিন্ন স্থান। ও জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। আওয়াজ হয় নাই। এই যে আমার মাইক বরাবর অর্ধেক হবেন। প্রথমবার নারায়ে তাকবীর বলবো, ডান পাশ হলা, তারপরে দিবেন বাম পাশ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সবাই মিলে কুয়াকাটা। তা আবু জাহেল মিটাই দিতে চাইছে, পারে নাই। উতবা মিটাই দিতে চাইছে, পারে নাই। সাহেবা মিটাই দিতে চাইছে, পারে নাই। সমস্ত বেঈমানরা মিটিয়ে দিতে চেয়েছে, পারে নাই। এখনো যারা চায় এরা পারবে না, যেহেতু মূল শয়তানেরা পারে নাই, হাইব্রিডওয়ালা শয়তানরা পারবে, এটা দক্ষিণকালেও সম্ভব না। বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক, তুমি নবীজির দুশমন। নবীর প্রেমে জীবন দেবে কে আছো নওজোয়ান, তকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগুয়ান, ঠিক কিনা? তোমার বুকে ইমানের বল, জবানে আল কোরআন, ভয় কাঁপে কাপুরুষ সব আর নরাধম শয়তান। জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান, কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান। কথা কয় না, আওয়াজ দিয়ে একসঙ্গে, সাচ্চা মুসলমান ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি, তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক। শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপিষ্ঠ আর বদনসিব, আমরা তাদের ঘৃণা জানাই ধিক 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 শতধিক। জাতিসংঘের কাজ কি তবে দর্শক হয়ে থাকবে চুপ, সাম্প্রদায়িক সম্প্রীতি আজ যাচ্ছে ভেঙে পাচ্ছে লোক। আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতী করছো সব, তোমরা কেহ ছাড় পাবে না, শক্ত ধরা পড়বে ঠিক।
বয়কট হবে, ধিক্কৃত হবে বিশ্ব জুড়ে, নিন্দা কুড়াবে জাগলে মুসলমান, জাগলে মুসলমান, সাচ্চা মুসল ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান, তুমি সাচ্চা মুসলমান, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। নিষ্ঠ উদার দয়ার আধার রহমাতুল্লিল আলামিন, তার অপমান করছে যারা অশালীন। নিষ্ঠ উদার দয়ার আধার, দয়ার নিষ্ঠ উদার দয়ার আধার রহমাতুল্লিল আলামিন, তার অপমান করছে যারা দুষ্ট ইতর অশালীন। তার পরশের ছোঁয়া পেল ইউরোপ থেকে সুদূর চীন, তার শানে কেউ বললে কথা মানবে না তা এই জমিন। ও কেউ কখনো কোথাও যদি সাহস দেখায় ফের এমন, মুসলিম জাতি সংঘ গড়ে জবাব দিবে বীর মুমিন। ঘেরাও করো ওদের গদি, ভুলের ক্ষমা না চায় যদি, জোরে হাকো আজান, জোরে হাকো আজান, তুমি সাচ্চা মুসল ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান, তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি। লিল্লাহি তাকবীর। ভয় পাইছেন কেউ? কষ্ট হয় কারো? রসুলের জন্য জীবন দিতে তৈয়ার থাকবেন তো ইনশাআল্লাহ? সত্যি সত্যি আল্লাহ কবুল করুক, এতটুকুন যথেষ্ট। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে বলছেন, হুজুর মাতাসা ইয়া রাসূলুল্লাহ, রাসূল কিয়ামত কবে? নবী ডাক দেয়া বলে, কিয়ামতের প্রস্তুতি কি? মা আদাত্তা, কিয়ামত কবে জিজ্ঞেস করতেছো, কিয়ামতের প্রস্তুতি কি? সাহাবী ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের কোনো প্রস্তুতি নাই, কিন্তু নিশ্চয়ই আমি আল্লাহ আল্লাহর রসুলকে মহব্বত করি। সুবহানাল্লাহ। কিয়ামতের প্রস্তুতি নেই, আবু বকরের মতো আমল নাই, ওমরের মতো আমল নাই, লেকিন আপনার মহব্বত আছে। রাসূল বলেন, ইন্নাকা মা মান আহবাবতা, তোমার মহব্বত যার সঙ্গে তুমি তার সাথে জান্নাতে থাকবা। তা আমার মহব্বত রসুলের সাথে আছে, আপনাদেরও বিশ্বাস করি রসুলের কথা সত্য হইলে আমরা রসুলের সাথেই থাকবো ইনশাআল্লাহ। নবীর কথা মিথ্যা হওয়ার কোনো সম্ভাবনা নাই, জোরে বলেন ঠিক কিনা? তা রাসূলের সাথে আমরা জান্নাতে থাকবো ইনশাআল্লাহ। মহব্বতটা খালি থাকলেই হবে। যে আল্লাহ আল্লাহ পাক, যে আল্লাহ পাক নিজে রসুলকে মহব্বত করেন, মহব্বত করে একটা জায়গাতে আল্লাহ পাক নাম ধরে ডাকেন নাই, কি বলছেন? হে নবী। কি বলছেন? হে নবী, হে রসুল। আল্লাহ বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ।
যেখানে আল্লাহ পাক মুহাম্মদ নাম উল্লেখ করলেন, ওই জায়গাটায় আল্লাহ পাক রব্বুল আলামিন নামের সাথে সাথে লকবটাও দিলেন। আল্লাহ পাক বলেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ তো নয়, তিনি হলেন আল্লাহর রাসূল। সুবহান। এখানে মুহাম্মদ বলছেন ঠিক, কিন্তু বলছেন না না এটা মুহাম্মদ না, এটা রাসূল। এটা কি? অন্য আয়াতে আল্লাহ বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার। এটা হলেন আল্লাহর রাসূল মুহাম্মদ, এটার উম্মতরাও কি হবে? আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুক্কা সুজ্জাদা ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি wujuhihim মিন আসারিস সুজুদ। আল্লাহ পাক এত মাস পছন্দ করলেন, যার কারণে আল্লাহ পাক পয়গম্বরের গুণ তো বর্ণনা করলেন, উম্মতের গুণ বর্ণনা করলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আকায়ে নামদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মর্যাদা দিতে যায় নাম যেখানে উল্লেখ করলেন, লকবটাও লাগায় দিলেন। এ নবীর উম্মতের দল, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বান্দাদের জন্য এই পয়গম্বরকে সুপারিশকারী বানায় দিবেন, সাফায়াতকারী বানায় দিবেন। এত সম্মান জমিনেও দিলেন, আখিরাতেও দিলেন, কবরেও দিলেন, হাসরেও দিলেন। সারা জাহানের বাদশা একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার আল্লাহ পাক অন্য জায়গায় বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ কোন পুরুষের পিতা নয়, মুহাম্মাদের এক নম্বর পরিচয় ইনি হলেন শেষ নবী, ইনি হলেন আল্লাহর রাসূল। যারা আমার পয়গম্বরকে শেষ নবী মানে না, গোলাম আহমদ কাদিয়ানীর বাচ্চারা মুসলমান হতে পারে না, তারা কাফের। এদেরকে যারা সহযোগিতা করে তারাও। এজন্য ইসরায়েলি পণ্য বয়কটের পাশাপাশি কাদিয়ানি পণ্য বয়কট করা ইমানের দাবি, ঠিক কিনা জোরে কর। যত কাদিয়ানি পণ্য আছে, ইসরায়েলি পণ্য, এটার পাশাপাশি কাদিয়ানি পণ্য বয়কট করবেন। এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানির সাথে একবার আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ একটা বহস হয়েছে, নবী দলিল আছে কিনা এই নিয়ে। এই তুই যে নবী, দলিল দে। মির্জা গোলাম আহমদ কাদিয়ানি বলে, আমি যে নবী দলিল তো আল্লাহ করে নিয়ে দিয়েছে। বলে কই? মিম বাদ ইসমুহু আহমদ, আমার নাম আহমদ, শেষ নবী আহমদ হবে, এটা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। আল্লাহ বলেন তার নাম তো শুধু আহমদ, তোর নাম তো মির্জা আছে, গোলাম আছে, মির্জা গোলামে আহমদ। কয় ওগুলা ক্যান্সেল। কত বাপের রাখা নাম ক্যান্সেল? কহ এটা বাপের রাখা আর এটা আল্লাহর রাখা। আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ বলতেছেন, তা যদি মির্জা বাদ দিয়া, গোলাম বাদ দিয়া, আহমদ দিয়া তুই নবী হইতে পারোস, তা আমি আতা বাদ দিয়া আল্লাহ হয়ে বলতেছি তোর মতো ভণ্ডরে নবী বানাই নাই।
ও যেই কোয়ালিটির নবী সেই কোয়ালিটির আল্লাহ, কি ঠিক না? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটবো না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, ঠিক কিনা? কাদিয়ানীরা কি? আরো জোরে বলেন না, কাফের কাফের, কাদিয়ানি কাফের। নবীর পরে কোন নবী আর নাই, এ ব্যাপারে সন্দেহ আছে নাকি? আল্লাহ পাক ডাক দিয়া বলছেন, ও খাতামান নবীন, আমার পয়গম্বর সত্য নবী, শেষ নবী। সম্মান দিতে যায় আল্লাহ পাক লকব দিয়া দিয়া বারবার ডাকলেন, এক জায়গাতেও নাম ধরেন নাই। শুধু তাই নয়, উম্মতকেও আদেশ দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাজআলু দুআ আর-রাসূল বাইনাকুম কাদুআ বা'দিকুম বা'দা। এই তোমরা যেরকম বন্ধু বান্ধবকে একজন একজনকে ডাক দাও, এই এই ভাই অমুক ভাই তমুক ভাই, আল্লাহ কয় খবরদার রাসূলকে এভাবে ডাকা যাবে না। একে অপরকে যেমনে ডাকো এমনি ডাকা যাবে না। তো কি বলে ডাকবা? রসুল বলে ডাকো, নবী বলে ডাকো, আল্লাহ রসুল বলে ডাক দাও। খবরদার রসুলের সামনে গেলে রসুলের কথার উপরে যেন জবান না হয়। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। আল্লাহ বলেন খবরদার পয়গম্বরের জবানের কথার উপরে কোনো কথা বলা যাবে। এত সম্মান দিলেন যার কারণে আল্লাহ পাক বলেন, ইয়া রাসূল তোমাকে আমি সমস্ত দুনিয়ার ভিতরে রহমত বানাইলাম। রহমত দিতে যাই আমি আল্লাহ পাক একটা জায়গাতেও যেন বেয়াদবি না হয়, নাম ধরি নাই, যাতে আমার বান্দারাও নাম না ধরে। আচ্ছা প্রশ্ন করি বলেন তো, নামাজ রোজা এগুলো আমরা পড়ি না আল্লাহ পড়ে? আমরা পড়ি না? আচ্ছা আল্লাহর কি কোনো নামাজ আছে, রোজা আছে, যাকাত, হজ, কোনো ইবাদত আল্লাহর করা লাগে না। কিন্তু আল্লাহ পাক নিজে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ পাক বলেন নিশ্চয়ই আল্লাহ, আল্লাহর সব ফেরেশতারা ওই পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে দুরূদের আমল করে। সুবহানাল্লাহ। অথচ আল্লাহ কোনো ইবাদত করার দরকার নাই, আল্লাহর কোনো আমলের দরকার নাই, তিনি মালিক, তিনি আবার কিসের ইবাদত করবে? সেখানে আল্লাহ বলতেছেন নিশ্চয়ই আমি আল্লাহ আর আমার সব ফেরেশতারা ওই নবীর উপরে দুরূদের আমল করি।
তার মানে আমলটা ছোট না বড়? করতেছেন কে? আল্লাহ নিজে আমল করতেছেন। আমলটা কত বড়, অথচ আল্লাহ পাক ইবাদতের মুহতাজ নয়, আমরা ইবাদতের মুহতাজ। আল্লাহ পাক নিজেই তো মালিক, তার ইবাদত আবার মানুষ করবে, আল্লাহ আবার কার ইবাদত করে? কিন্তু আল্লাহ এটা বলেন নাই যে আমি আমার জিকির করি, কিন্তু আল্লাহ এটা বলছেন যে আমি আমার নবীর উপরে আমল করি। সুবহানাল্লাহ। তাও আল্লাহ একা না, আল্লাহর সব ফেরেশতারা। ফেরেশতা কতজন এটা গণার কোনো সম্ভাবনা মানুষের নাই। খালি উদাহরণ দিলে বুঝবেন, রাসূল বলেন বাইতুল্লাহ ঠিক বরাবর উপরে আসমানে একটা ঘর আছে যার নাম বাইতুল মামুর। রাসূল বলেন ওই ঘরটা যদি আসমান থেকে ফেলে দেওয়া হয় সোজা কাবার উপরে পড়বে, মানে একদম বরাবর। এই ঘরটা আসমানের ফেরেশতারা তওয়াফ করে, আর জমিনের ঘরটা আল্লাহর বান্দারা তওয়াফ করে। কারো যদি মন চায় এক হাজার বার তওয়াফ করবে পারবে, কোনো বিধিনিষেধ নাই। কিন্তু বাইতুল মামুর যে ফেরেশতারা তওয়াফ করে প্রতিনিয়ত সত্তর হাজার ফেরেশতা একবার তওয়াফ করে। যেই ফেরেশতা একবার তওয়াফ করে যায় আর জিন্দেগিতে কোনোদিন তওয়াফের সুযোগ পাবে না। সুবহানাল্লাহ, আসতে কইলেন। এবার বুঝেন ফেরেশতা কত কোটি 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 ফেরেশতা। আল্লাহ বলেন নিশ্চয়ই আমি আর আমার সব ফেরেশতারা ওই নবীর উপরে দুরূদের আমল করে, আমল করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আচ্ছা জিজ্ঞাসা করি বলেন তো রাসূলের সঙ্গে জান্নাতে যাবেন তো ইনশাআল্লাহ? কাদের কাদের নিয়ত আছে হাতটা তুলে দেখা দেন। নারায়ে তাকবীর। আল্লাহ আমাদেরকে কবুল করুক। রাসূল বলতেছেন আউলান নাসি বিয়াউমাল কিয়ামা, কিয়ামতের কিয়ামতের ময়দানে আমার বাড়ির পাশে, আমার ঘরের পাশে যে থাকতে চাবে, মানে আজাদি সাহেবের বাড়ির পাশে একজনের বাড়ি, সে বলতে পারবে যে আমার বাড়ি চেয়ারম্যানের বাড়ির পাশে, আমার বাড়ি মেম্বারের বাড়ির পাশে, আমার বাড়ি কোন জায়গায়? ভাই আপনার বাড়ি কই? বরিশালের লোক একটা দেখা হয়েছে ঢাকায়, কয় ভাই আমার বাড়ি আজাদি সাহেবরে চিনেননি চেয়ারম্যান? বলে চিনি তো, তার বাড়ির পাশে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখবেন দামটা একটু ভিন্ন হবে। জান্নাতে যদি আপনার ঘরটা রসুলের ঘরের পাশে হয় দাম আছে না? সুবহানাল্লাহ। রসুল বলেন আওলান নাসি বিয়াউমাল কিয়ামা, কেউ যদি কিয়ামতের ময়দানে আমার ঘরের সঙ্গে থাকতে চায়, তোমাদের মধ্যে সবচাইতে বেশি দুরুদের আমল যে বান্দা করবে ওই বান্দাটা কিয়ামতের ময়দানে আমার পাশের ঘরেই থাকবে। সুবহানাল্লাহ। জান্নাতে সে আমার পাশের ঘরে থাকবে। আল্লাহ পাক ডাক দেয়া বলে এই কারণে তোমরা আমল করো। এটা এমন একটা আমল যে আমলটা আল্লাহ নিজে করে। শিবলি রহমতুল্লাহ আলাইহি বিশাল বড় বুজুর্গ, উনি একবার একদিন হজের সফরে গেলেন। হজের সফরে যখন গেলেন, একজন যুবক খালি বারবার বারবার আল্লাহর ঘর তওয়াফ করে আর দুরূদ শরীফের আমল করে।
আল্লাহওয়ালা বান্দাটা ডাক দিয়া কয়, এর যুবক, ব্যাপার কি? তোমাকে তাওয়াফরত অবস্থায় বারবার খালি দেখলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদের আমল করো না, এমন কোন দুরূদ কি তুমি পারো না, এমন কোন দোয়া কি তুমি পারো না? দোয়া বাদ দিয়া কেবল পয়গম্বরের নামে দুরূদ পড়লা, কারণটা কি? যুবক ডাক দেয়া বলতেছে, হুজুর, এটার পিছনে অনেক বড় লম্বা ঘটনা।